না মোর পায়ের চিহ্ন ওই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ওই ঘাটে গো। jokhon porbe na mor payer chino ওই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ওই ঘাটে গো। jokhon porbe na mor payer chino ওই বাটে, চকিয়ে দিব বেচা কেনা মিটিয়ে দেব গো, চকিয়ে দিব বেচা কেনা মিটিয়ে দেব গো, মিটিয়ে দিব লেনা দেনা বন্ধ হবে আনা গুনা ওই হাটে। এগো মিটিয়ে দিব লেনা দেনা বন্ধ হবে আনা গুনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার প্রাণে ছেয়ে ছেয়ে, তারার প্রাণে ছেয়ে ছেয়ে, নাইবা আমায় ডাকলে। যখন জমবে দুলা দান পুরাটার তার গুলায়, কাটালতা খাটালতা উঠবে গোরের দ্বার দুলায়। যখন জমবে দুলা দান পুরাটার তার গুলায়, কাটালতা কাটালতা উঠবে গোরের দ্বার দুলায়, দান পুরাটার তার গুলায়। ফুলের বাগান গন গাছের পড়বে সজা বনবাসে, ফুলের বাগান গন গাছের পড়বে সজা বনবাসের, শেওলা এসে গিরবে দিঘির দ্বার দুলায়। তখন আমায় নাইবা মনে রাখলে, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার প্রাণে ছেয়ে ছেয়ে, তারার প্রাণে ছেয়ে ছেয়ে, নাইবা আমায় ডাকলে। তখন এমনি করে বাজবে বাঁশি ওই নাটে, তখন এমনি করে বাজবে বাঁশি ওই নাটে। খাটবে দিন খাটবে, খাটবে গো দিন আজ যেমন দিন কাটে, কাটবে গো দিন আজ যেমন দিন কাটে। আহা এমনি করে বাজবে বাঁশি ওই নাটে, আহা এমনি করে বাজবে বাঁশি ওই নাটে। এমনি সেদিন উঠবে বড়ি ছড়ার গরু খেলবে রাখাল ওই মাঠে, এমনি সেদিন উঠবে বড়ি, চড়ার গরু খেলবে রাখাল ওই মাঠে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, তখন কে বলে গো সেই খেলাতে নেই আমি, তখন কে বলে গো সেই খেলাতে নেই আমি। আমি সকল খেলায়, সকল খেলায় করবে খেলা এই আমি। আহা কে বলে গো সেই খেলাতে নেই আমি। নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে। এই গো নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে। আসবো আর চিরতরে আমি, তখন আসবো যার চিরতরে আমি। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, jokhon porbe na mor payer chino এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ওই ঘাটে। তখন আমায় নাইবা ওই ঘাটে গো। jokhon porbe na mor payer chino ওই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি ওই ঘাটে গো। jokhon porbe na mor payer chino ওই বাটে।